কারো যদি চব্বিশ ঘন্টায় তিন লিটারের বেশি প্রস্রাব হয়, সেটাকে আমরা পলিউরিয়া বলি। একটা মানুষ যদি পলিউরিয়া নিয়ে আমাদের কাছে আসে, তখন আমরা কি কি জিনিস চিন্তা করি সেটা নিয়ে আজকে একটু বলবো। প্রথমত যে বিষয়টা, যে তিন লিটারের বেশি মানে অনেক বেশি প্রস্রাব হচ্ছে, প্রথম কারণ কিন্তু ডায়াবেটিস। আমাদের দেশের অনেক মানুষের ডায়াবেটিস আছে, তারা জানেও না যে তাদের ডায়াবেটিস আছে, কিন্তু অনেক সময় সে বলে যে আমার খুব বেশি প্রস্রাব হয়, তখন টেস্ট করে দেখা যায় যে তার ডায়াবেটিস আছে। এরপরে যেটা হয়, আপনি যদি বেশি পানি খান বা অনেক বেশি পানি পান করেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বেশি প্রস্রাব হতে পারে। এমনকি অনেক সময় আমরা যে স্যালাইন দিই, শিরাপথে অনেক সময় স্যালাইন দিই, সেই স্যালাইনের পরিমাণ যদি বেশি হয়ে যায়, তখনও কিন্তু এরকম বেশি বেশি প্রস্রাব হতে পারে। তারপরে যেটা হয়, শরীরে কোনো কারণে যদি ক্যালসিয়াম বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার খুব ঘন ঘন প্রস্রাব হবে এবং প্রস্রাবের পরিমাণও কিন্তু অনেক বেশি হবে। কিছু ওষুধ থাকে যেগুলোকে আমরা ডায়ুরেটিক্স বলি, যেগুলো প্রস্রাবের পরিমাণ বাড়ায়, সে ওষুধ খেলে কিন্তু প্রস্রাব অনেক বেশি হতে পারে। আর আরেকটা বিষয় আছে, সেটাকে আমরা সাইকোজেনিক পলিডিপসিয়া বলি। এটা একটা মানসিক অসুখ, বেশি বেশি পানি খায় এবং বেশি প্রস্রাব হয়। তো যাই হোক, এরকম হলে আপনি ডাক্তারের কাছে যাবেন, নিশ্চয়ই চিকিৎসা পাবেন।